দুর্গাপুরের চতুরঙ্গ মাঠে দুর্গাপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। পতাকা উত্তোলন করে কুচকাওয়াজের সূচনা করেন মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুমন কুমার জয়সওয়াল সহ প্রশাসনিক আধিকারিকরা। এরপরে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের উদ্যোগে কিছু অনুষ্ঠান এবং তার পাশাপাশি দমকল বাহিনীর গান স্যালুট এবং ডগ শো প্রদর্শন করা হয়। বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের নিয়েও চলে বিভিন্ন অনুষ্ঠান। এছাড়াও পড়ুয়াদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
সকল ভারতবাসীকে আমি অভিনন্দন জানাই। আজকের দিনটির তাৎপর্য ও ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। উনিশশো পঞ্চাশ সালের এই দিনটিতে আমাদের গর্বের সংবিধানটি কার্যকরী হলে ভারতবর্ষ একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। এই দিনটি ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। এই গৌরবময় দিনটিতে আপনাদের সবার সামনে এই মঞ্চ থেকে বক্তব্য রাখতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। ভারতের সংবিধান পৃথিবীর সর্ববৃহৎ, সবচেয়ে বড় এবং সর্বোচ্চ মানবিক উৎকর্ষতার একটা প্রতিফলন। এই সংবিধান দেশের প্রত্যেক নাগরিককে সমমর্যাদা, সম অধিকার, সমবিকাশের দরজা চিরতরে উন্মুক্ত করেছে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটা আমাদের গর্ব। কবির কথায়, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজ ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রজাতন্ত্র রাষ্ট্র হিসাবে যে শ্রদ্ধা অর্জন করেছে, তার কৃতিত্ব কিন্তু আমাদের আপামর ভারতবাসীর এবং তার সঙ্গে যারা বলিদান দিয়েছেন সে সমস্ত বীর সন্তানদের।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।